বন্ধুরা, এই যে আন্টি, যে আন্টিমনির হয়েছিল ব্লুসেরোসিস ভাইরাস লেগেছিল এই হাতে, যেটা ক্যান্সারে রূপান্তরিত হয়েছিল। বড় বড় এমবিবিএস ডাক্তারবাবুরাও এটা দেখে কাটার একটা পরামর্শ দিয়েছিল যে হাতটা কেটে ফেলতে হবে। কিন্তু আমার এই ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পরে তার হাতটি দেখুন একশোতে একশো পার্সেন্ট সুস্থ। আর আমি এই হাতের যে পূর্বের যে ভিডিওটা ছিল এটা আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন যে আজকে আমার সেই মা পুরোপুরি সুস্থ। কিন্তু এখন তার কি সমস্যা হয়েছে আমি তার মেয়ের সাথে কথা বলে আপনাদের জানাবো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমার এই আম্মুর কি কি সমস্যা হয়েছিল এবং কি সমস্যার জন্য নিয়ে আসছিলেন?
ওনার আগে এই যে এই শ্বাসকষ্ট, তারপরে বুকে ব্যথা, বমি, এ, আর বে- ব্যথা গিরাই গিরাই মাজায় ব্যথা ছিল অনেক, আরো অনেক অনেক স- হ্যাঁ, অনেক অনেক বমি হতো।
এবং শরীর ফুলে পড়ছিল এবং যা খাইতো তাই বমি হতো
হ্যাঁ, সাত আট বছর আগে।
সাত আট বছর আগে, সাত আট বছর আগে।
হ্যাঁ, সাত আট বছর আগে।
তো তখন আম্মুকে ওষুধ খাওয়ানোর পর এখান থেকে আম্মু ওই সমস্যাটা একশো একশো পার্সেন্ট ভালো।
হ্যাঁ, ভালো হয়ে গেছিলো।
যেমন ওনার বমি ছিল, পাতলা পায়খানা ছিল, শরীর ফুলে গিয়েছিল, বাত ব্যথা ছিল, সমস্যা অনেক ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ ঢাকা থেকে বড় বড় এমবিবিএস ডাক্তার দেখানোর পরে উনি সুস্থ হচ্ছিল না, কিন্তু আমার এখান থেকে ওষুধ খাওয়ার পরে সে কি একশো একশো সুস্থ হয়েছিল?
সু- হ্যাঁ, সুস্থ হয়েছিল।
আচ্ছা, কিন্তু এখন তার মাঝে ওনার হয়েছিল কি হাতের এই ব্লুসেরোসিস ভাইরাস, তাই তো?
হ্যাঁ, এটা বছর দুই আগে, এ, মানে গতবার এই সময় হয়েছিল।
বছর দুই বছর আগে হয়েছিল, গত বছরে এই সেই সময় এক বছর আগে। আচ্ছা, এই যে হাতের এই পাশে বন্ধুরা আপনারা দেখেছিলেন একবারে পচে গিয়েছিল। এখন আমার মা সেটা একশো একশো পার্সেন্ট সুস্থ। কিন্তু এই সমস্যাতে যে ব্লুসেরোসিস ভাইরাস লেগেছিল বন্ধুরা, আমি রিপোর্টে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই যে ব্লুসেরোসিস ভাইরাস, আর উনি আমাকে দেখিয়েছিলেন তখন, ওই টেস্ট করেছিলেন পনেরো এক দু হাজার চব্বিশে। এই যে ওনার সে ভাইরাস দেখবেন এটা লেখা আছে, উনি এখন একশো একশো পার্সেন্ট সুস্থ। কিন্তু আজকে উনি আমার কাছে কেন আসলেন সেটা হচ্ছে ওনার হিমোগ্লোবিন যেখানে আমাদের থাকা দরকার এগারো থেকে পনেরো, সেখানে আমার আন্টিমনির আছে দশ পয়েন্ট সামথিং, মানে ওনার হিমোগ্লোবিন বা রক্তের ঘাটতি রয়েছে। এবং ডাব্লিউবিসি দেখুন কত বেড়ে গিয়েছে, এবং টোটাল যে প্লাটিলেট এর এইটাও অনেক বেড়ে গেছে দেখুন, যার কারণে কি ওনার জ্বর জ্বর হয় আপা।
হ্যাঁ, জ্বর জ্বর হয়, সারাক্ষণই জ্বর থাকে।
আচ্ছা, এই হলো সমস্যা। এছাড়া ওনার আরও সমস্যা রয়েছে, সেটা দেখুন ওনার কিডনিতে প্রবলেম, এসকেটি নাইন টু পয়েন্ট দশ, এবং লিভারও সমস্যা দেখুন, এবং ডায়াবেটিসও আছে, তাই তো? তাই তো আপা?
হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিক্স তো আছেই।
আচ্ছা, এবং ওনার কিডনির প্রবলেম, লিভারেরও সমস্যা এবং ডায়াবেটিস সমস্যা আপনারা রিপোর্টটি দেখলেন। তো এমবিবিএস ডাক্তার দেখানোর পরেও উনি সুস্থ হচ্ছেন, আরও অসুস্থ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, অসুস্থ হচ্ছে।
এই জন্য আমার কথা হঠাৎ করে মনে পড়েছে, এবং আমি ঢাকাতে থাকি আপনি জানেন, এবং আমি খুলনা সাতক্ষীরা চেম্বার করি, ব্যস্ত থাকি। তো আপনি যোগাযোগ করে আবার আমার কাছে শরণাপন্ন হয়েছেন যে এত এমবিবিএস ডাক্তার দেখাচ্ছি উনি সুস্থ হচ্ছে না, আবার আমার মাকে দাদার কাছে নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ, তাই।
বন্ধুরা, আসলে যারা হোমিওপ্যাথি ওষুধ বিশ্বাস করেন না তারা কি বলবেন, আসলে এসব রোগী অনেক অসুস্থ ছিল, আপনারা এর ভিডিওগুলো আগে দেখেছেন।
আজকেও আমি দেখাচ্ছি যে এই রুগীর এখন কি কি সমস্যা আপা, মেন কি প্রবলেমের জন্য আসছেন?
ওনার ওই যে হাত পাও ফুলিছিল, এই এলোপ্যাথি ডাক্তার দেখানোর পরে এখন ওনার সারা শরীর ফুলে গেছে, চোখের পাতা কিন্তু ফুলে যায়, ফুলে গেছে, খাওয়া দাওয়া করতে পারে না, বমি।
হ্যাঁ, আবার সে বমি, কিছু খাইলেই বমি হচ্ছে এবং পুরো বডি ফুলে গেছে।
হ্যাঁ বমি, হ্যাঁ।
দেখি মা আপনার হাতটা একটু দেন। বন্ধুরা আপনারা দেখুন, আমি এটা চাপ দিলাম, চাপ দিয়ে আমি ছেড়ে দেব। দেখুন এটা গর্ত হয়ে গেছে। এই যে আমি চাপ দিলাম, চাপ দিয়ে আমি ছেড়ে দেব, দেখুন গর্ত হয়ে গেছে। এই যে আমি চাপ দিচ্ছি, চাপ দিয়ে আমি ছেড়ে দেব, দেখুন গর্ত হয়ে গেছে। এই যে হাতে চাপ দিলাম, চাপ দিয়ে ছেড়ে দিচ্ছি, এটা গর্ত হয়ে যাচ্ছে। পাটা দেখি মা, এই যে একবারে ব্যথা, প্রচণ্ড ব্যথা। এই যে আমি চাপ দিচ্ছি আমার মায়ের পায়ে, দেখেন একবারে ডেবে যাচ্ছে, তাই তো মা?
ব্যথা করে।
প্রচুর ব্যথা। আচ্ছা, আস্তে চাপ দিচ্ছি, তারপর উনি বলতেছে ব্যথা। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে ওনার কিভাবে পানি জমে গেছে সব জায়গায়। দেখেন এই যে আমি চাপ দিলাম, চাপ দেওয়ার পরে ও গর্ত হয়ে গেল। এটা লিভার এবং কিডনিতে প্রবলেম হলে এটা হয়। আমাদের লিভার এবং কিডনি শরীরের অনেক গুরুত্বপূর্ণ অর্গান। চাপ দিলে উনি ব্যথা পাচ্ছে, প্রচুর ব্যথা করে আপা।
হ্যাঁ প্রচুর ব্যথা করে।
চাপলে এভাবে কান্না করে, এত এত ব্যথা করে, এতটা ব্যথা ওনার।
হ্যাঁ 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 রাত্রে কান্না করে।
রান্নে রাত্রে বেশি কান্না করে।
এক
ও পায়ে, ও পায়েও কি এরকম সমস্যা মা? দেখি ওই পাটা। দেখুন বন্ধুরা, চাপ দিয়ে ছেড়ে দিলাম, গর্ত হয়ে গেল।
ওরে ওরে আমার একটু ব্যথা।
দেখছেন, চাপ দিলে গর্ত হয়ে যাচ্ছে। ব্যথা না মা, এই যে আস্তে চাপ দিচ্ছি, তারপর ওনার ব্যথা। এই তো সমস্যা, তাই তো মা?
এই যে বাস বুড়ি গেছে।
বাস পড়ে পড়ে গেছে না, হাত পা ফুলে গেছে, পুরো বডি ফুলে গেছে, চোখ মুখ ফুলে গেছে। আমি সম্মানের খাতিরে আমি ওনাদের ছবি কখনো দেখাইনি। তো আমি আমার এই মাকে এই প্রবলেমে কি ওষুধ দিলাম, ওনাকে আজকে আমি arsenic album zero by one zero by two দিয়েছি, আজকে এগারোই মে দুই হাজার পঁচিশ। আপা, আম্মু তো প্রচণ্ড শীতে কষ্ট পায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং পানি খায় কেমন?
পানি খায় অনেক প্রচুর।
ঘন ঘন পানি খাচ্ছে, পানি খা
হ্যাঁ না পানি ঘন ঘন না, বারবার তেমন খায় না, কিন্তু পানি খায় অনেক খায়, একবারে পরিমাণে বেশি।
হুম একবারে প্রচুর বেশি খায়।
হ্যাঁ
আচ্ছা, প্রচুর বেশি পরিমাণে পানি খায় এবং পানি খাওয়ার পরে বমি করে।
হ্যাঁ বমি করে। কালকে রাত্রে থেকে বমি এর মাঝে হয়েছিল, কয়দিন একটু গ্যাপ গেছে, আবার কালকের থেকে বমি শুরু হয়েছে।
হুম, আবার বেশি শুরু হয়েছে। আচ্ছা, এবং ব্যথা আছে কেমন? প্রচণ্ড ব্যথা?
হ্যাঁ প্রচণ্ড ব্যথা।
বন্ধুরা আপনারা কেবলই দেখলে দেখলেন আমি ওনার হাতে একটু পা একটু চাপ দিয়েছি, উনি প্রচণ্ড কান্না করে দিয়েছেন, মানে ব্যথা পেয়েছেন বেশি হালকা চাপ দেওয়ার পরও। এবং কি শ্বাসকষ্ট আছে আপা?
হ্যাঁ শ্বাসকষ্ট আছে।
শ্বাসকষ্ট আছে এবং এই হাত পা ফুলে পড়েছে বন্ধুরা, এই ডিমা যেটা, এবং ওনার অস্থিরতা রয়েছে, প্রচণ্ড অস্থির, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অস্থিরতা আছে।
এবং ওনার স্বপ্ন দেখে, উনি স্বপ্ন দেখেছে বিশেষ করে যে ওনার কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে, মানে কেউ ক্ষতি করেছে এরকম একটা স্বপ্ন দেখেছে। কি স্বপ্ন দেখেছে আপনি একটু বলুন?
হ্যাঁ হ্যাঁ বলছে যে আমারে বান মারছে।
বান মারছে, মানে এটা আঞ্চলিক ভাষা, বান মারছে মানে ক্ষতি করেছে, এটা স্বপ্নে দেখেছে।
যে কোনো হয়তো কবিরাজ ওনাকে বান মেরেছে এরকম একটা ভয়, এবং ওনার স্বপ্ন দেখে যে মরা মানুষের লাশ, তারপরে ভূতের স্বপ্ন, এই টাইপের স্বপ্ন দেখে, তাই তো?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, এবং ওনার পুরো বডিতে কি আগুনের মতো জ্বালা পোড়া আছে?
হ্যাঁ, জ্বালাপোড়া আছে।
পুরো বডিতে আগুনের মতো জ্বালা পোড়া আছে। এবং উনি সবসময় অর্থনৈতিক একটা চিন্তায় থাকে যে টাকা পয়সার একটা ধন মানে বিলাস, টাকা পয়সার
হ্যাঁ, হ্যাঁ। মানে সে টাকা পয়সা সবসময় হাতে করে নাড়বে চাড়বে থাকবে তার কাছে, হ্যাঁ।
এরকম একটা ভাবনা, টাকা পয়সা নিয়ে নাড়াচাড়া করবে, এটা পয়সা একটা অভ্যাস।
হ্যাঁ, সে অন্যের অধীনে চলতি।
বন্ধুরা, আমাদের আর্সেনিক অ্যালবামের কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণ আছে, যেটা আপনার টাকা পয়সা সবসময় গণনা করতে চায়। অন্য অন্য মেডিসিনের ভিতরে আর্সেনিক অ্যালবাম কিন্তু অনেক বড় মেডিসিন। এবং ওনার শাক সহ্য হয় না বলেছেন,
ইদানিং শাক খাইতে পারে না, শাক খাইলে হাত পা আরো ফুলে গেছে, ফুলার পরে ফুলার পরে।
আর আরও ফুলে গেছে। আচ্ছা, শাকসবজি, শাক খাওয়া, যে শাক খাইলে সমস্যা হয় ওটা খাবেন না। আমি বলে দিয়েছি কোনটা খাবেন কোনটা খাবেন না, আমার প্রেসক্রিপশনে লেখা আছে। তারপর আমি বলে দিলাম এগুলোর অবশ্যই নিষেধ রাখবেন বা খাওয়াবেন না। আর ছাতু কেমন পছন্দ করে? ছাতু খুব পছন্দ।
খুব পছন্দ করে।
মিষ্টি কেমন পছন্দ?
মিষ্টিও পছন্দ।
এটা কি প্রচুর পছন্দ?
হ্যাঁ, প্রচুর পছন্দ।
মাংস প্রচুর পছন্দ।
হ্যাঁ।
আচ্ছা, ডিমও প্রচুর পছন্দ।
হ্যাঁ।
আচ্ছা, শুধু দুধ খাইলে ওনার কি হয়? বমি হয়।
হ্যাঁ।
দুধ পছন্দ, কিন্তু দুধ খাইলে পছন্দ হয়, এবং এবং ওনার শাক সহ্য হয় না।
বমি হয়, সহ্য করতে পারে না। না, কিন্তু শাক ওনার পছন্দ, সহ্য হয় না।
আমি লিখেছি বন্ধুরা, সহ্য হয় না। আচ্ছা, এবং ওনার আপনি বলেছেন যে যদি কেউ ফল ফ্রুট দেয়, বা আমার আব্বা, আপনার বাবা যখন বেঁচে ছিলেন, উনি তো মারা গেছেন, তাই তো?
মানে উনি এক কথায় যে নষ্ট কোনো জিনিস দেখলে ওই ফল টল দেখলে বাকি কাইটে ফেলাই দিয়ে বা ভালোটা খায়।
মানে উনি পচা ফল পচে গেছে, যে অংশ পচে গেছে ওটা ফেলে দেয়, তার বাকি অংশ খায়।
খায় বা বাদুড়ে পাখিতে খাওয়া থাকছে ওটা ফেলে দিয়ে বাকিটা খাচ্ছে।
আচ্ছা, উনি খায়, মানে ফলের প্রতি ভারী ইচ্ছা এবং রাগ আছে। বন্ধুরা, তাহলে বুঝবেন যে আমাদের যদি এরকমের পচা ফল খেয়ে কোনো রোগ হয়, সেখানে আমাদের আর্সেনিক অ্যালবাম মারাত্মক একটা মেডিসিন। যারা জানেন না এই কথাটা আপনারা জেনে রাখবেন এবং ব্যবহার করে দেখবেন। রোগের লক্ষণ সাদৃশ্যে মেডিসিন অ্যাপ্লাই করলে সে রোগী ভালো হতে বাধ্য, যদি সেটা আরোগ্যের পর্যায়ে থাকে। রাগ আছে কেমন আমার আপা? আম্মু রাগ কেমন?
প্রচুর রাগ, কথা শোয়ানোই যায় না।
প্রচুর রাগ। রাগের রাগের সময় বুঝাইলে রাগ কমে না, রাগ আরও বাড়ে।
আর বাড়ে।
আচ্ছা, এবং আপনারা তো দুই মানে দুইটা মেয়ে, মানে আমার এই আন্টিমনির তো কোনো ছেলে সন্তান ওনার নেই, এবং ওনার স্বামীও মারা গেছে, তাই তো?
হ্যাঁ। না, নেই। মারা গেছে, হ্যাঁ।
আচ্ছা, এটা এর জন্য উনি মানসিক অনেক কষ্ট আছে, তাই তো? অনেক কষ্ট।
কষ্ট আছে, হ্যাঁ।
বন্ধুরা, এই ছোটো কেসে আমি আজকে আমার আম্মুজানকে এই আর্সেনিক অ্যালবাম দিলাম। এই এই আর্সেনিক অ্যালবামে ওনার এই সমস্যাগুলো আস্তে আস্তে এগুলো ভালো হবে। যেহেতু আপনারা দেখলেন যে ওনার ক্রিয়েটিনিন অনেক বেশি, মানে ওনার কিডনির প্রবলেম, লিভারের সমস্যা এবং ডায়াবেটিসের সমস্যা, এবং ওনার গায়ে রক্ত কম, সবগুলোই আস্তে আস্তে ভালো হবে। আর যেগুলোই রক্ত বাড়ে, কোন খাবার খেলে কী হয় আমি এটা বলে দিয়েছি, আবার বলে দিব এবং লিখে দিব, আপনারা মেনে চলবেন, ঠিক আছে? তো আপা, আপনাদের এই ভিডিওটা যদি জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণরা দেখে তাদের মনোবল বাড়ে, আপনাদের কোনো সমস্যা আছে?
না, সমস্যা নেই।
আচ্ছা আপা, ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।